নিচু বাঁধগোড়া এলাকার কালীবাড়ি বোলপুরের কেন্দ্রস্থল থেকে খুবই কাছাকাছি। এই মন্দিরে দীপাবলির সময় কালী পুজো হয় ধুমধাম করে। এছাড়াও যদিও অন্যান্য উৎসবের সময়ও এখানে ভক্তদের সমাগম হয়, তবে কালী পুজোতে এখানে বিশেষ করে ভিড় জমে দেখার মতো। কথিত আছে, এক ভাঙা বাড়িতে কাজ চলাকালীন মাটি খোঁড়ার সময় বেরিয়ে আসে একটি ছোট অষ্টধাতু কালী মূর্তি। এই মূর্তি উদ্ধারের পর ওই স্থানে মন্দির গড়ে ওঠে এবং উদ্ধার হওয়া মূর্তিকে কালী মা রূপে পুজো করা হয়। তবে এই মন্দিরটি কবে প্রতিষ্ঠা হয়েছে সে সম্বন্ধে কোনো লিখিত তথ্য পাওয়া যায় না। স্থানীয়রা মনে করেন এই মন্দির বহু প্রাচীন। এখানে নিয়মিত পুজো পাঠ চলে। স্থানীয়রা মনে করেন এখানে মানুষের মনোবাঞ্ছা পূরণ হয়। শুধুমাত্র হিন্দু ধর্মীয় লোকজন নয়, ভক্তির টানে এবং দর্শনের জন্য এখানে আসেন বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ। মন্দিরের আশেপাশের এলাকাগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব নিয়েছেন স্থানীয়রা স্বতঃস্ফূর্তভাবে। তারা মনে করেন এখানকার ক্রমবর্ধমান জনসমাগমের জন্য মন্দিরের রক্ষণাবেক্ষণ এবং পুরাতন অংশগুলির সংরক্ষণ ও পরিচ্ছন্নতার দেখভাল করা ভীষণ জরুরি।
দু আড়াইশো বছর আগেকার আমাদের প্রজন্মের যারা দাদু ছিল তারা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে এই মন্দিরটা নিশাবতী মাঝির নেতৃত্বে রূপদান পায়। যেমনভাবে কালী পুজো হয়, সকালবেলায় ঘট আনে, সন্ধ্যেবেলায় ঘট আনা হয় সাড়ে নটার সময়। তারপর সেই ঘট এসে প্রতিষ্ঠিত হয়। বহু ভক্ত ডন্ডি কেটে ঘটে উত্থাপন করেন। তারপরে পুজোর মধ্যে উপকরণ এক সময় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বলিদান হয়। হ্যাঁ, তারপরে শেষে পুজোর প্রসাদ বিতরণ হয়, ভোগ প্রসাদ বিতরণ হয়।
কালীপুজো উপলক্ষে আবারও সেজে উঠেছে মন্দির প্রাঙ্গণ। বীরভূমের প্রাচীন পুজোগুলির মধ্যে এই পুজোটিও অন্যতম। ফলে অন্যান্য বছরের মতোই এই বছরও এখানে ভক্তদের সমাগম হবে বলে মনে করছেন স্থানীয়রা।